আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation news আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনার সঙ্গে কথা বলতে টাকা নিচ্ছেন ওবায়দুল কাদের। উপদেষ্টা আসিফের বেপরোয়া বাবা পদত্যাগের দাবিতে বিক্ষোভ। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা যুক্তরাজ্যের। নেতানিয়াহুর দাবি মানতে নারাজ ট্রাম্প। এবার বিস্তারিত। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। পরে তার নেতৃত্বাধীন দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়। তবে দলটি কার্যত গোপনে সাংগঠনিক তৎপরতা চালিয়ে যেতে বাধ্য হয়। এমন প্রেক্ষাপটে দলটির ভেতরকার কিছু সূত্র ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18কে জানিয়েছে, বর্তমানে আওয়ামী লীগ বহুমুখী সংকটে আছে। বিশেষ করে আর্থিক দুর্নীতি, যোগাযোগে নজরদারি ও নেতৃত্ব নিয়ে বিভক্তিতে ভুগছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকে টেলিগ্রাম প্ল্যাটফর্ম হয়ে উঠছে দলটির মূল সাংগঠনিক মাধ্যম। বিভিন্ন গ্রুপে প্রতিদিন রাত ৯টা থেকে গভীর রাত পর্যন্ত ভার্চুয়াল বৈঠক চলে। কোনো কোনো গ্রুপের সদস্য সংখ্যা ২০ থেকে ৩০ হাজারের বেশি। সূত্র বলছে, এই বৈঠকগুলোতে কেন্দ্রীয় নেতাসহ সাবেক ও বর্তমান সংসদ সদস্যরা, বিভাগীয় ও উপজেলা পর্যায়ের নেতারা যুক্ত থাকেন। এমনকি শেখ হাসিনাও মাঝে মাঝে ভার্চুয়ালি যুক্ত হন। তবে বিস্ময়করভাবে কে তার সঙ্গে সরাসরি কথা বলবেন তা নির্ধারণে অর্থ লেনদেন হয় বলে অভিযোগ উঠেছে। এই অভিযোগের কেন্দ্রে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অভিযোগ উঠছে, তিনি একাধিক টেলিগ্রাম গ্রুপ নিজের নিয়ন্ত্রণে রেখে সেগুলোকে রাজনৈতিক প্রভাব ও ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করছেন। তবে বড় উদ্বেগের বিষয় হলো, এসব টেলিগ্রাম গ্রুপে দেশের গোয়েন্দা সংস্থার সদস্যরা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থকেরা অনুপ্রবেশ করেছে বলে মনে করছেন দলের নেতারা। তারা দাবি করছেন, এদের কেউ কেউ কথোপকথন গোপনে রেকর্ড এবং সেটিকে ব্যবহার করে রাজনৈতিক নেতাদের চিহ্নিত ও গ্রুপের গ্রেপ্তারের ব্যবস্থা করে। এক সিনিয়র নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ধানমন্ডি ৩২-এর মতো নামকরণকৃত গ্রুপেও খোলামেলা সমালোচনার পর গ্রেপ্তার শুরু হয়। তখনই বুঝি ব্যাপারটা গভীর। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা গোটা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং তিনি দলের নেতৃত্বে বড় পরিবর্তন আনতে চান। তিনি চান না কর্মীরা কেবল কিবোর্ড যোদ্ধা হয়ে থাকুক, বরং মাঠ পর্যায়ে সক্রিয় হোক। এছাড়া তথ্য ফাঁস ও সাইবার ঝুঁকির মুখে বর্তমানে আওয়ামী লীগের টেলিগ্রাম ব্যবহারকারীদের সবাইকে ভিপিএন ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। আওয়ামী লীগের অভ্যন্তরীণ সূত্র জানায়, তারা এখন টেলিগ্রাম কেন্দ্রিক প্রথম ধাপ পার করে দ্বিতীয় ধাপে সরাসরি রাস্তায় নামার কৌশল নিচ্ছে। প্রত্যেক জেলা ও মহানগরের বিভাগীয় সংগঠক, যুগ্ম সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় সদস্যদের নিয়ে প্রতিরোধ কমিটি গঠনের কাজ শুরু হয়েছে। আওয়ামী লীগের এক নেতা বলেন, এক বছর হয়ে গেল, এবার রাস্তায় নামতে হবে। জনগণের অধিকার, দলের অস্তিত্ব রক্ষায় আর ভার্চুয়াল আলোচনায় সীমাবদ্ধ থাকলে হবে না।
মব সৃষ্টি করে কুমিল্লা মুরাদনগর আকুবপুরে ট্রিপল মার্ডার, স্কুল শিক্ষিকাকে লাঞ্ছিত ও সনাতন ধর্মাবলম্বীদের পুকুর দখল সহ নানা অপকর্মের অভিযোগে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা ও তাকে দায়ী করে বিক্ষোভ মিছিল করেছেন স্থানীয়রা। মঙ্গলবার বিকেল ৫টায় এ সকল অভিযোগে কুমিল্লা মুরাদনগর উপজেলার সদরে বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগের দাবি করা হয়। মিছিলটি উপজেলা সদরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। মুরাদনগরের বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী এবং উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ মানুষজন বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে। এ সময় তারা ১ ২ ৩ ৪ আসিফ তুই গদি ছাড়, হাসিনা গেছে যেই পথে আসিফ যাবে সেই পথে, বাপে ছেলে মিল্লা মুরাদনগর খাইছে গিল্লা, এসব স্লোগানে স্লোগানে আসিফের পদত্যাগ দাবি করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। মিছিল শেষে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, মুরাদনগর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল আহসান, সদস্য সচিব সুমন মাস্টার, মুরাদনগর উপজেলা পূজা উদযাপন কমিটির সহসভাপতি দুলাল দেবনাথ। বৈষম্য বিরোধী ছাত্রনেতা নাহিদ ইসলাম বলেন, এই মুরাদনগরে এখনও ইউসুফ আবদুল্লাহ হারুনের ভূত ভর করে আছে উপদেষ্টা আসিফ মাহমুদের ছত্রছায়ায়। আসিফ মাহমুদের বাবা আওয়ামী লীগের সাথে আতাত করে বিএনপি নেতাকর্মীদের উপর জুলুম করছে, জেলে দিচ্ছে। গতরাতে আমাদের প্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার কর্মী শাহ আলমকে গুম করার চেষ্টা করেছে এই আসিফ মাহমুদ। উপজেলা ছাত্রদলের সভাপতি খায়রুল আহসান বলেন, উপদেষ্টার বাবা একজন সামান্য স্কুল শিক্ষক হয়ে কিভাবে এত দামি গাড়িতে চলাফেরা করেন? উনি কোন মন্ত্রণালয়ের মন্ত্রী? আমরা তা জানতে চাই। আকুবপুর ইউনিয়নের কড়াইবাড়িতে ট্রিপল মার্ডারের ঘটনায় আসিফ মাহমুদের বাবা জড়িত আছেন। সেই মামলার ১ নম্বর আসামি আওয়ামী লীগের ইউনিয়ন চেয়ারম্যান শিমুল বিল্লাহর সাথে তার গোপন মিটিংয়ের ভিডিও আছে। মুরাদনগর উপজেলা পূজা উদযাপন কমিটির সহসভাপতি দুলাল দেবনাথ বলেন, গত ৫ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত আমাদের ৩টি পূজা মণ্ডপে হামলা হয়েছে, ধর্ষণের মতো জঘন্য অপরাধ সংঘটিত হয়েছে। তারপরেও এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ইশারায় আমরা সঠিক বিচার পাইনি। আর যদি কোনো রকম অন্যায় আমাদের উপর করা হয়, আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। তিনি অভিযোগ করে বলেন, গীতা রানী রায় নামের একজন হিন্দু শিক্ষিকাকে পাশবিক নির্যাতন করে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে। এসবের নেতৃত্বে ছিল আসিফ মাহমুদের বাবা। এই শান্ত মুরাদনগরকে আসিফ মাহমুদের বাবা চাচাতো ভাই ওবায়দুল্লাহ আওয়ামী কর্মীদের নিয়ে অরাজকতা সৃষ্টি করে অশান্ত করে রেখেছে। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলমকে কালো গাড়ি দিয়ে উঠিয়ে নেওয়া হয়েছে। এসব কিসের আলামত? আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি, আপনি আপনার উপদেষ্টা আসিফ মাহমুদকে এসব থেকে বিরত রাখুন। টানা ১৫ বছর ক্ষমতায় থাকার পর ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রায় এক বছর হতে চলল, কিন্তু এখনও প্রকাশ্য রাজনৈতিক ময়দানে ফিরতে পারেনি আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকার দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করলেও দেশ বিদেশে ছদ্মবেশে তৎপর রয়েছে সংগঠনটির নেতাকর্মীরা। গোপনে তারা একত্র হয়ে সহিংসতা বা হামলার পরিকল্পনা করতে পারেন এমন আশঙ্কায় সারা দেশে আগামী ১১ দিন বিশেষ সতর্কতা জারি করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুলিশের বিশেষ শাখা আশঙ্কা করছে ২৯ জুলাই থেকে আগামী ৮ আগস্ট পর্যন্ত সময়কে কেন্দ্র করে অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টি চেষ্টা হতে পারে। দলটির কিছু নেতা ও কর্মী এ সময় সরকারি ও বেসরকারি স্থাপনায় হামলা, বিশৃঙ্খলা কিংবা ভাঙচুর চালাতে পারে বলেও ধারণা করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই প্রেক্ষাপটে সোমবার দেশের বিভিন্ন পুলিশের ইউনিটে একটি বিশেষ সতর্কবার্তা পাঠিয়েছে পুলিশের বিশেষ শাখা। চিঠিটি পাঠানো হয়েছে ডিএমপি কমিশনার, সিটি এসবি, বিভাগীয় উপ পুলিশ কমিশনার, চট্টগ্রাম ও খুলনার স্পেশাল পুলিশ সুপার সহ দেশের সব জেলা পুলিশ সুপারের কাছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে সরকার বিরোধী রাজনৈতিক দল ও ফ্যাসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো ১ জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। এই ধারাবাহিকতায় ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সময়কে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। চিঠিতে বলা হয়, এ সময় বিতর্কিত ফ্যাসিবাদী শক্তিগুলো দেশব্যাপী অনলাইন ও অফলাইনে উস্কানিমূলক প্রচারণা চালিয়ে নৈরাজ্য সৃষ্টি করতে পারে। পাশাপাশি ফ্যাসিবাদ বিরোধী কর্মসূচিতে বাধা দিয়ে বা উস্কানি সৃষ্টি করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টাও হতে পারে। এমন পরিস্থিতিতে দেশের সকল ইউনিটকে নিজ নিজ এলাকায় রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ, সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের উপর নজরদারি, সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদার এবং সাইবার গোয়েন্দা কার্যক্রম তীব্র করার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ অভিযান চালাতে বলা হয়েছে ২৯ থেকে ৮ আগস্ট পর্যন্ত। এই সময়ে ব্যক্তিগত মোটরসাইকেল, মাইক্রোবাস সহ সন্দেহভাজন সব যানবাহনে তল্লাশি, বাস টার্মিনাল, লঞ্চঘাট, রেল স্টেশন, বিমানবন্দরের আশেপাশে নজরদারি এবং মোবাইল পেট্রোল বাড়াতে বলা হয়েছে। একই সঙ্গে গ্রেপ্তারি পরোয়ানা, সাইবার পেট্রোলিং এবং গোয়েন্দা নজরদারি জোরদারের নির্দেশ রয়েছে। পুলিশ কর্মকর্তাদের দাবি, আওয়ামী লীগের কিছু যুব ও ছাত্র সংগঠনের নেতারা মাঠে না থাকলেও অনলাইনে ভার্চুয়াল স্কোয়াড গড়ে তুলেছে, যারা ফেসবুক, টেলিগ্রাম ও ইউটিউব ভিত্তিক চ্যানেল চালিয়ে সামাজিক অস্থিরতা ছড়ানোর কাজ করছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। মঙ্গলবার মন্ত্রিপরিষদের সঙ্গে জরুরি বৈঠক শেষে এই যুগান্তকারী ঘোষণা দিয়ে তিনি বলেন, গাজায় দখলদার ইসরায়েল বর্বরতা বন্ধ না করলে, যুদ্ধবিরতি চুক্তি না করলে পশ্চিম তীরকে অধিগ্রহণ করা হবে না এমন নিশ্চয়তা না দিলে এবং দ্বিরাষ্ট্র গঠনে দীর্ঘ শান্তি প্রক্রিয়ার প্রতিশ্রুতি না দিলে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, যুক্তরাজ্য জানিয়েছে, যদি দখলদার ইসরায়েল তাদের দেওয়া শর্তগুলো না মানে তাহলে জাতিসংঘের অধিবেশনের আগেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হবে। সেপ্টেম্বরে সর্বশেষ পরিস্থিতি নিয়ে আবার পর্যবেক্ষণে বসবেন তারা, সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়। কিয়ার স্টারমার বলেন, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে তারা ইসরায়েলের সঙ্গে মেলাচ্ছে না এবং তাদের মধ্যে কোনো তুলনা হয় না। তিনি হামাসের প্রতি ইসরায়েলি জিম্মিদের মুক্তি ও যুদ্ধবিরতির চুক্তি করার আহ্বান জানান। এছাড়া যুদ্ধ শেষে হামাস গাজায় সরকার পরিচালনায় কোনো দায়িত্বে থাকতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, তাদের লক্ষ্য হলো স্বাধীন ফিলিস্তিনের পাশে একটি নিরাপদ ইসরায়েল রাষ্ট্র নিশ্চিত করা। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার এই পদক্ষেপের সাথে কোনো শর্ত যুক্ত করা হয়েছে তা জানতে চাইলে স্টারমার বলেন, যুক্তরাজ্যের প্রাথমিক লক্ষ্য হলো জিম্মিদের মুক্তি এবং সাহায্যের সরবরাহের মাধ্যমে উপত্যকার বর্তমান পরিস্থিতি পরিবর্তন করা। এর আগে গত সপ্তাহে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো জানান, আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে তার দেশ। গত 24 জুলাই সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ম্যাক্রো জানান, তিনি সেপ্টেম্বরের জাতিসংঘের সাধারণ পরিষদে এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। তিনি লেখেন, মধ্যপ্রাচ্য ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির প্রতি ঐতিহাসিক প্রতিশ্রুতি বজায় রেখে আমি সিদ্ধান্ত নিয়েছি যে ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। আমি এই বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে এটি ঘোষণা করব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, গাজায় কেউ অনাহারে নেই। কিন্তু এই দাবি খারিজ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজার মানুষই বাস্তবিকই অনাহারে আছে। জাতিসংঘ একদিন আগেই গাজার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে জানিয়েছিল, সেখানকার তিনটি অঞ্চলে কিছু সময়ের জন্য মানবিক বিরতি ঘোষণা করে ইসরায়েল যতটুকু ত্রাণ প্রবেশের সুযোগ করে দিচ্ছে তা মোটেই পর্যাপ্ত নয়। কিন্তু এর পরপরই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু দাবি করেন, গাজায় কেউ না খেয়ে নেই, সেখানে মানুষকে অনাহারে রাখার কোনো নীতিও ইসরায়েল নেয়নি। তিনি বলেন, যুদ্ধ চলার পুরো সময়টাতে ইসরায়েল মানবিক ত্রাণ সহায়তা প্রবেশ করতে দিয়েছে, না হলে গাজায় এখনও কোনো মানুষই থাকতো না। হামাসের কারণে গাজায় ফিলিস্তিনিদের কাছে ত্রাণ পৌঁছাচ্ছে না বলে অভিযোগ করেন নেতানিয়াহু। তিনি বলেন, ইসরায়েল মানবিক বিরতি দিচ্ছে, ত্রাণ করিডোর চালু রেখেছে, ফলে সীমান্ত ক্রসিং থেকে ত্রাণ সংগ্রহ এবং বিতরণ করার ক্ষেত্রে জাতিসংঘ আর কোনো অজুহাত দেখাতে পারবে না। অজুহাত খোঁজা বন্ধ করুন, মিথ্যা বলা বন্ধ করুন, আপনাদের যা করার তা করুন, বলেন নেতানিয়াহু। তবে নেতানিয়াহু গাজার কারো না থাকার যে দাবি করেছেন তার সঙ্গে একমত হতে পারেননি তার ঘনিষ্ঠ মিত্র ট্রাম্প। তিনি বলেন, গাজায় কার্যত দুর্ভিক্ষ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, শিশুরা ক্ষুধার্ত, ইসরায়েলের কারণে গাজায় অনাহারে বাড়ছে এমন কথা বলাটা সর্বৈব মিথ্যা কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি জানি না। গাজায় মানুষের যেসব ছবি সামনে আসছে সেগুলোর কথা উল্লেখ করে তিনি বলেন, ওই শিশুদের খুবই ক্ষুধার্ত দেখাচ্ছে, যে সেখানে মানুষ সত্যি অনাহারে আছে। স্কটল্যান্ডে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের সময় ট্রাম্প সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন। তিনি বলেন, গাজায় ভালো কিছু কেউই করেনি, গোটা অঞ্চলটাই জগা খিচুড়ি হয়ে আছে। আমি ইসরায়েলকে বলছি, তাদেরকে হয়তো একটু ভিন্নভাবে কাজ করতে হবে। ইসরায়েলের উপর অনেক বেশি দায়িত্ব বর্তায় উল্লেখ করে ট্রাম্প বলেন, আমরা অনেক মানুষকেই বাঁচাতে পারি, মানে আমি বলছি ওই শিশুদের অনেককে, সেখানে সত্যি অনাহারে আছে, আমি দেখতে পাচ্ছি, আপনি এটাকে ভুয়া বলতে পারেন না। সুতরাং আমাদেরকে এই বিষয়টি নিয়ে আরও বেশি কাজ করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO রোববার জানায়, কেবল এ মাসে গাজায় অনাহারে 63 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে 5 বছরের কম বয়সী 24 শিশু রয়েছে। গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতি নিয়ে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়ার মুখে নেতানিয়াহু সরকার রোববার জানায়, তারা তিনটি এলাকা গাজা সিটি, দেইর আল বালা এবং মুয়াসিতে প্রতিদিন 10 ঘন্টা করে অভিযান বন্ধ রাখবে। ওই সময় ত্রাণের ট্রাক ঢুকতে দেওয়া হবে বলে জনবহুল অঞ্চলগুলোতে। এরপরে সড়ক পথে এবং আকাশপথে গাজার ত্রাণ সরবরাহ হলেও তা একেবারেই পর্যাপ্ত নয় বলেছে জাতিসংঘ। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দাবির সঙ্গে দ্বিমত পোষণ করে জাতিসংঘের অভিযোগই সমর্থন করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, শেষ করছি IJ creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।